একশো থেকে এক পর্যন্ত লিখো, তাহলে বাক্যটির ইংরেজি অনুবাদ কি হবে? কিন্তু এটা জানার পূর্বে আমাদেরকে আগে জানতে হবে যে আমরা যদি এক থেকে একশো পর্যন্ত লিখি, তাহলে আমরা ধরা যাক এক থেকে একশো পর্যন্ত লিখব, তাহলে সেই ক্ষেত্রে এর ইংরেজি অনুবাদটা কি হবে জেনে নিলে একশো থেকে এক পর্যন্ত কিভাবে অনুবাদটা হবে সেটা কিন্তু সহজেই আমরা জানতে পারবো। দেখুন, আমরা যদি এক থেকে একশো লিখি তার অর্থ কি হচ্ছে? ছোট থেকে বড়, অর্থাৎ ছোট থেকে বড় হচ্ছে। তাহলে আমি কিন্তু এইভাবে লিখতে পারি, write from write from one write from one up to up to one hundred. দেখুন, আমি কিন্তু এক থেকে একশোর ক্ষেত্রে আমি লিখতে পারি যে এক থেকে এক থেকে একশো পর্যন্ত লিখো, তাহলে write from one up to one hundred. কিন্তু এই আপ টু এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের ভুল হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, কারণ এই যে আপ টু, এটা আমরা অধিকাংশ মানুষই কিন্তু একসাথে লিখে ফেলি, আপ টুটাকে একসঙ্গে লিখে ফেলি। আমরা হয়তো ভেবে নিই যে আপ টু যে শব্দটা সেটা হলো সিঙ্গেল ওয়ার্ড বা একটা শব্দ, কিন্তু সবসময় মাথায় রাখবেন এই আপ টু এটা কিন্তু সিঙ্গেল ওয়ার্ড নয়, এটা হচ্ছে ডবল ওয়ার্ড। এর মাঝে একটা ছোট্ট হাইফেন দিলে সবচেয়ে ভালো হয়, অথবা আপ আলাদা হবে অথবা টু আলাদা করে লিখতে হয়। কখনোই কিন্তু আমাদেরকে আপ টু এরকম একসাথে কিন্তু কথাটা লেখা উচিত নয়। তাহলে এইভাবে বাক্যটা গঠিত হবে, write from one one write from one up to one hundred, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত লিখো। এরপর এক থেকে একশো পর্যন্ত সংখ্যা বাড়ছে, তাই আমি কি করেছি, আপ শব্দটা প্রয়োগ করেছি। কিন্তু এখানে বলা আছে কি একশো থেকে এক পর্যন্ত লিখো। তাহলে এই ক্ষেত্রে আমি ইংরেজিটা কিভাবে করব দেখুন, আমি এই ক্ষেত্রে লিখব দেখুন এটা বলা আছে একশো থেকে এক পর্যন্ত লিখো, সুতরাং এই ক্ষেত্রে আমি কি লিখব? রাইট ফ্রম ওয়ান হান্ড্রেড, একশো থেকে write from one hundred down to one, অর্থাৎ একশো থেকে এক পর্যন্ত। দেখুন যখন এক থেকে একশো হচ্ছে তার অর্থ কি হচ্ছে? সংখ্যাটা বাড়ছে, কিন্তু যখন একশো থেকে এক হচ্ছে তখন সংখ্যাটা কমে যাচ্ছে। সেই কমে যাওয়ার অর্থে আমি কি করছি দেখুন ডাউন, এই যে দেখুন ডাউন শব্দটাকে আমি প্রয়োগ করেছি, তাহলে বেড়ে যাচ্ছে মানে আপ টু, দেখুন বেড়ে যাচ্ছে মানে আপ টু, আর কমে যাচ্ছে মানে হচ্ছে ডাউন টু। তাহলে কি হলো? Write from one hundred down to one, অর্থাৎ একশো থেকে এক লিখো, আর এটা হলো এক থেকে একশো এক থেকে একশো লিখো। তাহলে যেহেতু এক থেকে একশো বেড়ে যাচ্ছে তাই আমি কি করেছি? আপ টু, আপ টু, আর যেহেতু এক থেকে একশো, একশো থেকে যেহেতু এক কমে যাচ্ছে সুতরাং আমি কি করেছি? ডাউন টু। নিশ্চয়ই বোঝা গেল, যেহেতু এক থেকে একশো বেড়ে যাচ্ছে তাই আপ টু, যেহেতু একশো থেকে এক কমে যাচ্ছে তাই ডাউন টু। সুতরাং write from one up to one hundred অথবা write from one hundred down to one, এইভাবে ঘটনাটা, এইভাবে বাক্যটাকে আমাদের লিখতে হবে। এবং এই আপ টু শব্দটা কিন্তু এটা কিন্তু সিঙ্গেল ওয়ার্ড নয়, আমরা হয়তো অনেকেই জানি যে এটা হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড, কিন্তু এটা সিঙ্গেল ওয়ার্ড নয়, এটা দুটো আপ আর টুরো দুটো আলাদা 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 শব্দ, সুতরাং এটা সিঙ্গেল ওয়ার্ড কিন্তু নয়। তাহলে কিন্তু একশো থেকে এক পর্যন্ত লিখো, তার ট্রান্সলেশনটা ঠিক এরকমভাবে হবে, write from one hundred down to one, এইভাবেই কিন্তু বাক্যটা আমরা গঠন করতে পারি। যাই হোক, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.